আমরা চিন্তা করি না যে হায়রে আমার সন্তান বিপদগামী হয়ে গেছে। যদি চিন্তা করতাম তাহলে আমার সন্তানকে আমি কি করতে দিতে পারতাম না, নিজে হাতে সন্তানকে কি করতেছি, জাহান্নামের লাকড়ি বানিয়ে দিতেছি। আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এখন ইয়াবা ঢুকে গেছে, মদ ঢুকে গেছে। তরুণ প্রজন্ম বর্তমানে বর্তমানে তরুণ প্রজন্ম এমন এক অবস্থা, এখন আর লেখাপড়া নাই, নামাজ নাই, রোজা নাই, শুধু এই মোবাইল নামক ভয়াবহ অবস্থার মধ্যে তাদের সময় কাটে। এই জন্য বিনয় বিনয়ের সাথে বলবো বাবারা, ভাইয়ের, আমাদের যাদের আদরের সন্তান আছে, সন্তানগুলির দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করি, অন্যথায় এই সন্তান কাল কিয়ামতের ময়দান আমার জন্য কাল হয়ে যাবে। যাদের সন্তান নেককার হবে, দিনদার হবে, কাল কিয়ামতের ময়দানে এই সন্তান আমার নাজাতের উসিলা হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যে কোনো সন্তান যদি নেককার হয়, দিনদার হয়, তার পিতামাতা যদি কি হয় জাহান্নামী হয়, তার বংশধর যদি কি হয় জাহান্নামী হয়, তখন সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু আমার সন্তানকে আমি নেককার বানাইতে পারছি কিনা, আমার সন্তানকে আমি পুণ্যবান বানাইতে পারতেছি কিনা, সেদিকে খেয়াল করা। কিন্তু আজকে আমরা সেদিকে খেয়াল করি না। আমার সন্তান মোবাইলে আসক্ত, ইয়াবায় আসক্ত, মাদক আসক্ত। কেন আমার সন্তান মাদক আসক্ত হবে? আমাদের সামাজিক অবক্ষয়। কেন ইয়াবা হবে, ইয়াবা খোর হবে, কেন হিরোইনচি হবে? আজকে কয়টা অভিভাবক আছে তার সন্তানের দায়িত্ব সঠিকভাবে পালন করে? কয়জন অভিভাবক আছে? আমি নামাজ পড়ি ঠিক আছে, আমার সন্তান মসজিদে যায় না, আমার মেয়ে শুয়ে থাকে, আমার স্ত্রী শুয়ে থাকে। এই জন্য আদর্শ পিতা হতে হলে কি হতে হবে? আদর্শ সন্তান গড়ে তুলতে হবে। যে আদর্শ সন্তান গড়ে তুলতে না পারি, সন্তান পিতা সন্তান জন্ম দিলেই কি হওয়া যায় না, আদর্শ পিতা হওয়া যায় না।
আদর্শ সন্তান যদি বানাই গঠন করতে পারি, তাহলে আমরা আদর্শ পিতা হইতে পারবো। এই জন্য প্রত্যেকটা অভিভাবকের দায়িত্ব হবে যে আমার সন্তান কার সাথে যায়, কলেজে যায়, স্কুলে যায়, কয়টা স্কুল ছুটি হয়, কয়টা কলেজ ছুটি হয়, কখন আমার সন্তান কখন আসে, কোথায় যায়, কার সাথে উঠা বসা করে, কার সাথে চলাফেরা করে। আজকে আমরা সেই দায়িত্ব সঠিকভাবে পালন করি না। যদি সঠিকভাবে পালন করতাম আমাদের সমাজের এই অবস্থা, ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হইত না। এই জন্য বিনয়ের সাথে বলবো, আমরা যেন আমাদের সন্তানকে সঠিকভাবে সন্তানের দায়িত্ব পালন করতে পারি। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে যদি নেককার সোহবত অর্জন করা কতটুকু গুরুত্বপূর্ণ। এক আরেক বুজুর্গ বলেন যে নেককারের সোহবত অর্জন করলে, নেককারের সাথে যদি সঙ্গ অর্জন করা যায়, সৎসঙ্গ যদি তাকে অর্জন করা যায়, তাহলে একদিন সে সৎ নেককার হয়ে যাবে। আর যদি কি হয়, তার বদকার যদি মদখোরের সাথে যদি চলাফেরা করে, আমার সন্তান মদ খায় না, যার সাথে চলাফেরা করে, যে বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করে সে মদ খায়, তার সাথে যদি চলাফেরা করে একদিন দুই দিন তিন দিন, একদিনও সে মদখোর হয়ে যাবে। যদি ইয়াবাখোরের সাথে চলাফেরা করে একদিন দুই দিন তিন দিন, সে আমার সন্তানে আদর্শ সন্তান, আদর্শবান সন্তান একদিন ইয়াবাখোর হয়ে যাবে। যদি দিনাখোরের সাথে চলাফেরা করে একদিন এ আদর্শ সন্তান, এ আমার ছেলে মেয়ে, একদিন সে দিনাখোর হয়ে যাবে। এই জন্য এক আরেফ ফরমান বলেন যে কেউ যদি আতরের দোকান আতরের দোকানে যায়, সেও যদি আতর নাও কিনে তাহলে আতর গ্রান হলে পাবে। আর যদি কেউ কামারের দোকানে যায়, সে যদি কিছু নাও কিনে তাহলে সে কিছু যদি কাপড় চোপড় পরা দেওয়ার সম্ভাবনা আছে, যদি কাপড় চোপড় পরা নাও যায় তাহলে কি একটা দুর্গন্ধ দুর্গন্ধ পাবে। এই জন্য আমি বিনয়ের সাথে বলবো, টুটাপাটা যা কিছু আলোচনা করলাম, আমাদের সন্তানগুলি যেন নেককার হয়, এই জন্য আমরা প্রত্যেকটা অভিভাবক, প্রত্যেকটা পিতামাতা সন্তানগুলিকে নেককার হিসাবে আদর্শ সন্তান গঠন করার জন্য আমরা সচেষ্ট থাকবো এবং দায়িত্ব পালন করব। আমি দোয়া চাই আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করে এবং মাদ্রাসার জন্য যারা সাহায্য সহযোগিতা করে কবরে শুয়ে রয়েছেন আল্লাহ তাআলা যেন ওনাদেরকে নাজাতের ফয়সালা করে দেয়। এবং আপনারা যারা রয়েছেন, আব্বা আব্বা তো আছেই, আব্বার সার্বিক সহযোগিতা করবেন এবং মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আপনাদের এই পরিশ্রমকে আল্লাহ তাআলা আপনাদের দুনিয়া ও আখিরাতে সাহায্য সহযোগিতা করবেন, দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তির কারণ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের নবীজি বলেছেন আসসালামু কাবলাল কালাম, কথা বলার আগে তোমরা সালাম বিনিময় করো। এখন এই আমলটা কি আমাদের জন্য করা কি কঠিন নেই? তাইলে আমরা এই সালামের প্রচলন করবো কি করব না? যেহেতু সালামের মাধ্যমে একশত নেকি, যে আগে সালাম দেয় তার আমল নামা নব্বই নেকি, আর যে জবাব দেয় তার দশ নেকি। তাইলে আমাদের আমরা তো একে অপরের সাথে দেখা হইলে সালাম বিনিময়টা মনে হয়, আমি যতটুকু অনুমান করি মনে হয় কমে গেছে। আগে জিজ্ঞেস কি রে অমুক কেমন আছো, এতটুকু, কিন্তু সালাম নাই। তাহলে আমাদের নবীজি বলছেন কি, আসসালামু কাবলাল কালাম, কথা বলার আগে তোমরা সালাম করো। এই জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব আমরা সকলে সালামের প্রচলন করি, এতে আল্লাহর রহমত তোমার উপর কি আসসালামু আলাইকুম, তোমার উপরে শান্তি বর্ষিত হোক।
আরেকটু পড়বো, আরেকটু, বাস।
এই তোমার উপরে বড় দোয়া আছে। আজ এখন আমাদের দাওয়াতি মেহমান ঢাকা থেকে যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা গোলাম মুস্তফা মাদাজিল্লুল আলী, যিনি আরো কয়েক বছর আগে আমাদের মাহফিলে একবার আসছিলেন। তা উনি অনেক প্রোগ্রাম ওনার আল্লাহর পক্ষ থেকে মঞ্জুর হয়েছে, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সময় দিয়েছেন। আল্লাহ ওনাকে নেক হায়াত দারাজ করুক, আমিন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা মেহরবানি করে একটু আগে বসেন, ফাঁকা জায়গাগুলো একটু বন্ধ করেন। নবীজি বলছেন হাদিসে সহিহ হাদিসের কথা, যে ফাঁকা জায়গার ভিতরে শয়তান হয় বসে। মেহরবানি করে আপনারা কষ্ট করে একটু আগে বসেন, পিছনে দিয়ে অনেক লোক আছে আসতেছে যায়, আপনারা একটু কষ্ট করে আগে বসেন, একটু আগে বসেন মেহরবানি করে। এই মাহফিল যেন ফাঁক না থাকে, তাইলে ফাঁকা জায়গায় শয়তান বসে।
পোস্টার আছে, পোস্টার।
আল্লাহ যেন আমাদেরকে এইভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন। আর ওয়াজ নসিহত আমরা এখন শোরের ওয়াজ শুনি, শোর যেখানে আছে সেখানে মানুষের অনেক সমাগম হয়। আসলে শোরের দ্বারা কোনো ফায়দা হবে না, ফায়দা হবে আমার কোরআন হাদিসের সহিহ কথা শুনিয়ে আমল করার মাধ্যমে। এই জন্য বিনীতভাবে অনুরোধ করব, যা ওলামায়ে কেরামরা আলোচনা করেন সেই আলোচনার গুলো আমরা ভালোভাবে আমাদের অন্তরে গাঁথার চেষ্টা করি, সে অনুযায়ী আমল করার চেষ্টা করি। হয়তো আমাদের অনেকেরই হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এরকম মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক নাও দিতে পারেন। আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি আল্লাহ যেন আমাদেরকে আকস্মিক মৃত্যু থেকে আল্লাহ হেফাজত করেন। আমিন। নবীজি বলছেন, তোমরা আকস্মিক মৃত্যু থেকে হঠাৎ মৃত্যুবরণ হওয়াটা, এই আকস্মিক মৃত্যু থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। তবে কিয়ামতের নিশানির ভিতরে আছে যে কিয়ামতের আগে আকস্মিক মৃত্যুর সংখ্যা বেশি হবে। আল্লাহ পাকের কাছে আমরা সকলেই রহমত কামনা করি। আমি হযরত মাওলানা গোলাম মুস্তাফা সাহেবকে ওনার মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফাল্লাযী বিকামালাতিহি যাহরাহু বিকামালাতিহি যাহরাহু وبذاته اختفى ونشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء. قيل يا رسول الله وما جلاؤها؟ قال كثرة ذكر الموت وتلاوة القرآن. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। दिन की सूरज डूब रही है हम लोगों की सामने, रोज महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने, रोज महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। अरे आकल न हो गाफिल तुझे दुनिया से जाना है, कि एक दिन अपने मुख खुदा को भी दिखाना है, कि एक दिन अपने मुख खुदा को भी दिखाना है।
বেলগড় রাজাপুরা আরিফিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি হযরত ওলামাই কেরাম, মুরব্বিয়ান আজাম, যুবক বন্ধুগণ, আজিজ তলাবা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, মহামালিকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ দয়ার মায়া করে আজ পর্যন্ত সুস্থ রেখেছেন। আওয়াজ দিয়া বলি আলহামদুলিল্লাহ। আর শুকর আদায় করি যে আল্লাহ পাক আমাকে আপনাকে মুসলমান বানিয়েছেন। আর শুকর যে আল্লাহ পাক আমাকে আপনাকে নবীদেরও নবী, ইমামুল আম্বিয়া, আফতাবে নবুয়ত, সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। খুশি না বেজার? আওয়াজ দা বলেন, খুশি না বেজার? দুনিয়া থাকার জায়গা না, হাজার চেষ্টা করল থাকা যাবে না। যিনি নবীদেরও নবী, ইমামুল আম্বিয়া, উনিও থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না। যেই ঘরে আমি এখন বসবাস করি, এই ঘরের মধ্যে আমার দাদাই ছিলেন, এই ঘরের মধ্যে আমার বাবাই ছিলেন, এখন এই ঘরের মধ্যে আমি আছি। কয়েকদিন পর আমিও থাকবো না। ঘরের জায়গায় ঘর পড়ে থাকবে, বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, দোকানের জায়গায় দোকান পড়ে থাকবে, অফিসের জায়গায় অফিস পড়ে থাকবে, আমি আর আপনি থাকবো না। জোরে কোন ঠিক কিনা? কত মালদার দেখলাম, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, থাকতে পারলো না। কাইসে কাইসে বাদশ, কাইসে কাইসে তাজদারা বাদশাহ চল গয়ে, ও খাজিনা বালা খানা শান শৌকত ক্যা হয়ে, ও খাজিনা বালা খানা শান শৌকত ক্যা হয়ে। সব দুনিয়ায় পড়ে আছে, কোনো কিছুই সাথে নিয়ে যাইতে পারলো না। জোরে এখন ঠিক কিনা? বুঝার জন্য বলি, আমলের জন্য কয়েকটা কথা বলে যাই। আমাদের সামনে রমজান আসতেছে, খুশি না বেজার? আওয়াজ হইছে না? এটা খুশির আওয়াজ না, রমজান আইলে খুশি না বেজার? এ রমজান আসাতে খুশি না বেজার? একদল মানুষ বেজার, সুস্থ মানুষ কয় গ্যাস্ট্রিক। এমন রুগী আসেনি আপনারা দেশে? সুস্থ পুরা এক গ্যাস্ট্রিক। আল্লাহ রোজা দিছে গ্যাস্ট্রিক বালা হওয়ার লেগিয়া, গ্যাস্ট্রিক হওয়ার জন্য আল্লাহ রোজা দেয় নাই। জোরে এখন ঠিক কিনা? আবার কিছু আছে দেখবেন হ্যাঁ রোজার বান ধরে, আসরের সময় হইলে বারবার সে পালায়, আজকে রোজাটা ধরছে, আসলে কিন্তু বাটফারে রোজাই রাখছে না। এমন বাটফার আপনারা হাজীগঞ্জে আসেনি, রোজই রাখছে না। আর কি একটা বান্দরে জানেননি সে বাটফার। মানুষের চোখে ধুলা দেওয়া যায়, আল্লাহ দেখে না, কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ বলেন পাঁচটা গুণ যার মধ্যে পাওয়া যাবে। কয়টা? আওয়াজ দা বলেন, পাঁচটা গুণ যার মধ্যে পাওয়া যাবে আল্লাহ তাকে তিনটা পুরস্কার দিবে। এক নম্বর পুরস্কার, আল্লাহ তাকে উচ্চ আসন দান করবেন। দুই নম্বর, পিছনের জিন্দিগির সব গুণ আল্লাহ মাফ কইরা দিবেন। তিন নম্বর, সম্মানজনক রিজিকের ব্যবস্থা করবেন। কয়টা কাজ করলে? আওয়াজ দা বলেন, কাজ করলে কয়টা পুরস্কার? কয়টা? কয়টা পুরস্কার? এক নম্বর কাজ আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহর নাম শোনার সাথে সাথে যার দিলের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, মুফাসসিরিনে কেরাম বলেন ভয় পয়দা হয় কার? কার ভয়? আওয়াজ দা বলে, কার ভয়? আল্লাহর ভয় যদি অন্তরে পয়দা হয়ে যায়, এই মানুষ কোনোদিন আজান দিলে ঘরে বসে থাকতে পারে না। কার ভয়? কে দেখে? আজান দিলে ঘরে বসে থাকে না, মসজিদে চলে যায় আল্লাহকে রাজি আর খুশি করার জন্য। আমার ভাইয়েরা, আল্লাহর ভয় থাকলে নামাজ কাজা করতে পারে না, আল্লাহর ভয় থাকলে রমজান মাসে রোজা ছাড়া থাকতে পারে না, রমজান মাসে রোজা ছাড়া থাকতে পারে না। দুনিয়ার কেউ যদি নাও দেখে, আমার আল্লাহ তো দেখে। জোরে কোন ঠিক কিনা? কে দেখে? রমজান মাসে হোটেলের মধ্যে লাল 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 পর্দা টানাইয়া ডালের বড়া খায়নি, হ্যাঁ মন আল্লাহ দেখে না? হ্যাঁ রে দেখেনি, কে দেখে? তো তুমি যে লাল পর্দা টানাইছ ডালের বড়া খাওয়ার লেগা, তুমি মনে করছো তোমার কেউ দেখে না? হ্যাঁ, যিনি দেখার দরকার উনি তো দেখে, ঠিক কি না? ঘরের দরজা লাগাই যে দিনের বেলা খাও, কেউ দেখে না তুমি মনে করো, একজনও তো দেখে, উনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর কাজ, আমি আল্লাহর ভয় যদি অন্তরে পয়দা করতে পারো, ও বান্দা, আমি আল্লাহ তোমার নামটা মুমিনের খাতায় তুলে দিব। আল্লাহর ভয়, আমার ভাইয়েরা, আল্লাহর ভয়ে থাকলে ওজনে কম দেয় না। দোকানদার ভাইয়েরা ও ব্যবসায়িক ভাইয়েরা, আল্লাহর ভয়ে থাকলে ওজনে কম দেয় না, ওজনে বাড়ায়া দেয়। জোরে কোন ঠিক কিনা? রমজান আইলে সারা দুনিয়াতে মালের দাম কমায়, সোনার বাংলাদেশে মালের দাম বাড়ায়। কথা কয় না। কিছু ব্যবসায়িক বৈশই রইছে, রমজান কোন সময় আইব আর হে মাল কামাইব নাই। আল্লাহর ভয় এক নম্বর হলো আল্লাহর ভয়। বুঝার জন্য বলে যাই, আল্লাহর ভয়ে থাকলে ওজনে কম দেয় না, মালে বেজাল করে না, দুধে পানি মিশায় না, অন্যের জায়গা দখল করে না, মিথ্যা কথা বলে না, মিথ্যা সাক্ষী দেয় না। আমার ভাইয়েরা, আল্লাহর ভয় থাকলে মানুষ মিথ্যা সাক্ষী দিতে পারে না। আল্লাহ তো আমারে দেখে, জোরে কোন ঠিক কিনা? সাক্ষী পাওয়া যায় টাকা দিলে। আপনি কোন ধরনের সাক্ষী চান? আদালত পাড়া যান, সাক্ষী পাইবেন, টাকা দিলে হয়। জোরে কোন ঠিক কিনা? তো হের অন্তরে আল্লাহর ভয় আছে? হ্যাঁ, আল্লাহর ভয় নেই। জান্নাতে যাইতে চাইলে আল্লাহর ভয় লাগবে। আল্লাহ বলে, আমার ভয়ে এই দুনিয়াতে যারা দুনিয়াতে কষ্ট করে চলবে, আমার ভয় নিয়ে যারা দুনিয়াতে চলাফেরা করবে, আমি আল্লাহ তাকে জাহান্নামের কষ্ট দিব না, আমি আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায়া দিব। দুই নম্বর আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। দুই নম্বর মুমিনের গুণ হলো, আল্লাহ বলেন মুমিন কোরআন তেলাওয়াত করবে, মুমিন কোরআন তেলাওয়াতের দ্বারাই ঈমান তাজা করবে। কোরআন পড়লে ঈমান তাজা হয়, কোরআন পড়লে অন্তরের জং দূর হয়, কোরআন পড়লে মাওলার সাথে কথা বলা হয়। জোরে কোন ঠিক কিনা?
কোরআন পড়া মানে আল্লাহর সাথে কথা বলা, কোরআন পড়া মাওলার সাথে কথা বলা। কোরআন যারা পড়বে অন্তরের জং আল্লাহ দূর কইরা দিবে। তেলাওয়াতের দ্বারায় গুনাহ আল্লাহ দূর কইরা দেয়। তেলাওয়াতের দ্বারায় লোহার মধ্যে জং ধরলে যেমন ওই জং দূর করার জন্য কামারের দোকানে নিয়ে যায়, আমার ভাইয়েরা লোহার জং দূর করে। তদ্রূপ মুমিন বান্দার গুনাহ, অন্তরের গুনাহ দূর করার জন্য তিলাওয়াতে কোরআন লাজেম। তিলাওয়াতে কোরআনের দ্বারায় অন্তরের জং দূর হয়। তিলাওয়াতে কোরআনের দ্বারায় আমার ভাইয়েরা মনের পেরেশানি দূর হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? ঘরের মধ্যে অভাব যায় না, অভাব অনটন ঝামেলা দূর হয় না। নবী বলে কোরআন পড়ো, যেই ঘরের মধ্যে প্রতি রাত সূরা ওয়াকিয়া পড়া হয় ওই ঘরের মধ্যে আল্লাহ খাবারের কষ্ট দেয় না।